আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেই ভিডিও আপনাদের দেখাবো, এটি হচ্ছে আমাদের জার্মানি ঘাস বা পানি ঘাস বলা হয়। এটি মূলত নিচু জায়গা যেখানে পানি আটকে থাকে সেসব জায়গায় এই ঘাস চাষ করা হয়। তো এখানে মোট আমাদের 18 বিঘা জায়গা নিয়ে পানি ঘাস বা জার্মানি ঘাস চাষ করা হয়েছে। এবং অনেক অংশ কেটে ফেলা হয়েছে, কেটে এগুলো গরুকে খাওয়ানো হয়েছে। এই ঘাসগুলি এই প্রথমবার কাটা হচ্ছে এবং একবারেই কাটা হচ্ছে। এখানে অন্য কিছু চাষ করা হবে। যে ঘাস কেটে এখানে রাখা হয়েছে, এখান থেকে ট্রলিতে করে গোডাউনে নিয়ে যাওয়া হবে এবং সেখানে কেটে গরুকে খাওয়ানো হয়। ঘাসের সাইজ আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশের পুরোটাই জার্মানি ঘাস ছিল, তবে সব কেটে ফেলা হয়েছে এবং সঙ্গে সঙ্গে পাওয়ার টিলার দিয়ে চাষ দেওয়া হচ্ছে। এটি হচ্ছে ঘাসের জমিতে যাওয়ার রাস্তা এবং রাস্তার দুই পাশে হলুদ মালটা গাছ লাগানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাস। যদিও এটা প্রথমবার, তেমন একটি ভালো হয় নাই, দ্বিতীয়বার গিয়ে অনেক ভালো হয়। তো যা হয়েছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
যেহেতু এখানে অন্য কিছু চাষ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই জন্য এগুলো কেটে ফেলতেই হবে। আপনাদের যারা গরু পালেন বা খামার আছে, তারা এই সমস্ত নিচু জায়গা থাকলে এই জার্মানি ঘাস লাগাতে পারেন। যে জমিতে পানি আটকে থাকে সেখানে এটি চাষ করা যায় এবং এটির ফলনও আশানুরূপ অনেক ভালো। দর্শক, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।